সোমবার আগরতলা সুকান্ত একাডেমিতে ব্যবসায়ীদের নিয়ে এক দেশ এক ভোট মতবিনিময় সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ আগরতলার বিভিন্ন ব্যবসায়ীরা। সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, কংগ্রেসরা কোনো কারণ ছাড়াই এক দেশ এক ভোটের বিরোধিতা করে। তারা ভারতীয় সংস্কৃতি মানে না। এমনকি কংগ্রেসের ভুল নীতির কারণেই এক দেশ এক নির্বাচন ভেঙে পড়েছিল। bjp সরকার সে এক দেশ এক নির্বাচন নীতি বাস্তবায়নের জন্য কাজ করছে। শুধু কংগ্রেসই নয়, সিপিআইএম আমলেও মানুষের অন্য কোনো উপায় ছিল না বলে শুধুমাত্র সিপিআইএম পার্টি অফিসে ঘোরাঘুরি করত। আর এখন মানুষ স্বাধীনভাবে অর্থনৈতিক ভিত মজবুত করে সেখানে যেখানে ঘুরতে পারছেন।
Worker, he is a political person. Purely. Why he social worker? सच तो बोलो, सत्य तो बोलो, सत्यमेव जयते। সামনে বসে মিথ্যা কথা বলে, আর সামনে বসে লোক দিয়ে বলে, "হ্যাঁ, হ্যাঁ, ঠিকই কইছে।" বাইরে গিয়ে কেউ দেখছেন নি কি কইছে? बदलो कैरेक्टर। ये कम्युनिस्ट का देन है, भारत में कहीं नहीं होता। ভারতে কোনো জায়গাতে হয় না, আমি বহু জায়গাতে ঘুরি, এমন কোনো রাজ্য নাই যে জায়গাতে আমি পলিটিক্যাল কারণে বা কোনো সরকারি কারণে যাইনি। ভারতবর্ষে কোনো স্টেট বাদ নেই। কোনো জায়গাতে কোনো পলিটিক্যাল লোক বসে গেলে তার সম্পূর্ণ পরিচয় দেয়, he so and so, so and so. আর এটা তো সরকারি মঞ্চও না। আর যে সিপিএম তো তৈরি করেছিল সরকারি মঞ্চের মধ্যে আমাকে উঠতে দিত না। সরকারি খেলা জমে রেলওয়ের প্রজেক্ট আমি নিয়ে এসেছি, সবকিছু করেছি। সিপিএম এরা আমার কেন্দ্রীয় রেলমন্ত্রীকে বলেছে, বিপ্লব দেব যদি, সুনীল দেওধর আর বিপ্লব দেব যদি মঞ্চে বসে, তাহলে আমরা যাব না। তখন তথাগত দা গভর্নর ছিল, কন্ডিশন লিখে দিয়েছে রেলওয়ের অফিসারদের কাছে। সামনে বসে আমি দাঁড়িয়ে বসে আছি, মন্ত্রী চাইছে উপরে, না, তারা দুজন যদি উঠে আমরা যাবো, এরা সোশ্যাল ওয়ার্কার, এরা পলিটিক্যাল লোক। কোন সংবিধানে লেখা আছে? কে বানিয়েছে এই সংবিধান? কমিউনিস্টের কথা, ভাওতাবাজি। অন্যদের লাগাতার সত্তাসীন ছিল, এই যখন নৃপেন চক্রবর্তী ক্ষমতায় ছিল এই নিয়ম ছিল না। যেই মাত্র লাগাতার এই দশরথ দেব আসার পরে লাগাতার ক্ষমতায় আসলো, তখন তারা এই নিয়ম বানিয়ে দিয়েছে যাতে কংগ্রেসের আর অপোজিশনের কোনো লোক মঞ্চেই না বসতে পারে কোনোদিন। এরা এটা ফুদ্দারি করবো, ঠাকুরদাদা এরাই থাকবে। আর কংগ্রেস তো মাইনা গেছিল, ये तो नियम ही है, हम क्या करें, हम तो 17-র উপর উঠতাম পারি না। এও 17টাতে একদিকে পাঁচটা জায়গা, একদিকে তিনটা জায়গা, একটা দুইটা থেকে, এখনো তিনটা আছে, তিনটার মধ্যে দুইটা বইতে একটা বাইরে জায়গা, একটা থাকে দুইটা থাকে না। क्या विपद है।